হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের ভাতের চাল দিয়ে দারুণ মজাদার বিরিয়ানির রেসিপি করে দেখাবো। আমরা কিন্তু অনেকেই মনে করি শুধু পোলার চাউল দিয়েই কিন্তু বিরিয়ানি রান্না করতে হয়, আসলে কিন্তু ভাতের চাল দিয়েও কিন্তু দারুণ মজাদার বিরিয়ানি হয়। তো আজকে আপনাদের আমি বিরিয়ানি রান্না করে দেখাবো বাসমতি ভাতের চাল দিয়ে, কোনো প্রকার পোলার চাল ছাড়াই দারুণ মজাদার এই বিরিয়ানিটি তৈরি করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তাহলে চলেন কিভাবে রান্না করেছি তা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি দুই কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি, আর মুরগির মাংসগুলো কিন্তু আমি খুব বেশি বড়ও করিনি, আবার খুব বেশি ছোট পিসও কিন্তু করিনি, একটু মাঝারো সাইজের করে পিস করে নিয়েছি এবং খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে এরপর পানিটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। এরপর আমি আরও নিয়েছি এখানে ভাতের চাল। এখানে আমি দেড় কেজি পরিমাণ ভাতের চাল নিয়েছি, আর এটা হলো বাসমতি ভাতের চাল। তো আমি মুরগির মাংস নিয়েছি দুই কেজি আর ভাতের চাল নিয়েছি আমি দেড় কেজি। এবার আমি ভাতের চালগুলোকে কিন্তু খুবই ভালো করে ধুয়ে এরপর আমি পানিটা ঝরিয়ে রেখে দিব একটা সাইডে। আরও নিয়েছি এখানে আমি আলু, এখানে আমি চার পাঁচটা আলু নিয়েছি। আরও নিয়েছি এখানে আমি রাঁধুনি বিরিয়ানির মশলা। এবার আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। প্রথমে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হবার পর এখানে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। আর আলুগুলো আমি একটু জর্দার কালার আর একটু লবণ দিয়ে মেখে তারপর কিন্তু আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিব। যখন একটু কালারটা লালচে হয়ে আসবে তখন কিন্তু আমি আলুগুলোকে নামিয়ে ফেলবো। আপনাদের বাসায় যদি জর্দার রং না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ফুড কালার বা আপনারা হলুদের গুঁড়া দিয়েও কিন্তু মেখে তারপর ভেজে নিতে পারেন। দেখতেই পারছেন আলুগুলো যখন লাল লাল কালার হয়ে এসেছে তখন কিন্তু আমি আলুগুলোকে নামিয়ে ফেলেছি। বিরিয়ানিতে কিন্তু আলু দিলে একটু খেতে ভালো লাগে, তবে যারা আপনারা আলু পছন্দ না করেন তারা কিন্তু না দিলেও হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি প্রায় দশ পনেরোটার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সেই পেঁয়াজ কুচিগুলো কিন্তু আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর আমি এক এক করে গরম মশলা দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা। আবারও সব কিছু একসাথে খুবই ভালো করে ভেজে নিচ্ছি।
এরপর এখানে আমি একটু পানি দিয়ে দিলাম, দুই তিন চামচের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এখানে আমি দুই চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট দিয়েছি। এরপর আমি এক চামচ দিয়ে দিলাম জিরা বাটা, এক চামচ দিয়ে দিলাম বাদাম বাটা, জয়ত্রী আর জয়ফল বাটা দিয়ে দিলাম আমি এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া। এবার সব কিছু ভালো করে এখানে কিন্তু মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। এখানে আমি বিরিয়ানির মশলার প্যাকেট থেকে অর্ধেকটা দিয়েছি এখন, আর বাকি অর্ধেকটা কিন্তু আমি পরে দিব। আরও দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি প্রায় চার থেকে পাঁচ চামচের মতো। নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। প্রায় দশ থেকে বারো মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই মশলাগুলো কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। এখানে আমি এক চামচের মতো লেবুর রস দিয়ে দিয়েছি। আরও দিলাম একটা টমেটো। আমি কিন্তু দশ থেকে বারো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা যখন উপরে ভেসে এসেছিল। এরপর এখানে আমি ধুয়ে রাখা মুরগির মাংসগুলোকে দিয়ে দিলাম। মুরগির মাংসটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এবার মুরগির মাংসটাকে রান্না করে নিব। মুরগির মাংসটা কিন্তু এই পর্যায়ে কষানো হয়ে গিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা ভাতের চালগুলো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে ভাতের চালগুলো দিয়ে দিচ্ছি। ভাতের চালগুলো দিয়ে এবার আমি মাংস আর ভাতের চাল সব কিছু একসাথে মিশিয়ে নিব। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি চাল আর এই মাংসগুলোকে আবারও আমি একটু ভেজে নিব। ভেজে নেবার পর এখানে আমি পানি দিয়ে দিব। চালগুলো দিয়ে আমি কিন্তু খুবই ভালো করে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো কিন্তু ভেজে নিচ্ছি। চালটাকে কিন্তু একটু ভেজে নেবার পর এখানে পানি দিয়ে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি। আমি যেহেতু দেড় কেজি পরিমাণ ভাতের চাউল নিয়েছিলাম, তো সেই পর্যায়ে আমি এখানে তিন কেজি পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে এবার আমি ঢেকে রান্না করে নিব প্রায় বিশ মিনিটের মতো। প্রথমে আমি হাই হিটে রান্না করে নিব দশ মিনিট। দশ মিনিট পর যখন বলক উঠে যাবে, এরপর আমি রান্না করে নিব আবারও একদম লো আঁচে দশ মিনিট।
তো দশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর করে হয়ে গিয়েছে। এরপর এখানে আমি একটু জর্দার কালার আর কেওড়া জল একসাথে মিশিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি বিরিয়ানিটার সাথে। তো এই পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। মাঝখানে কিন্তু আমি আর আপনাদের দেখাতে পারিনি, আমাদের এখানে কারেন্ট চলে গিয়েছিল, তো খুবই অন্ধকার ছিল, তো আমি আর ভিডিওটা করিনি। তো দেখতেই পারছেন এটা কতটা ঝরঝরে হয়েছে। আর লাস্টে আমি যেই জর্দার কালারের সাথে একটু কেওড়া জল মিশিয়ে দিয়েছিলাম, ওটা জাস্ট কালারের জন্য, তবে আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুবই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।